আমরা বদলিক নীতিমালা অনুযায়ী মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে সফটওয়্যার ইতিমধ্যে প্রস্তুত করেছি বর্তমানে আমরা অভ্যন্তরীণভাবে সফটওয়্যারের কার্যকারিতা উপযোগিতা ব্যবহারযোগ্যতা ইত্যাদি যাচাই করছি এটি আমাদের মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের স্যারের নির্দেশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আমরা ওয়েবসাইটটি ওপেন করে দেব এবং মাঠ পর্যায়ের থেকে স্কুল এবং কলেজ প্রধান করে নিকট থেকে তথ্য সংগ্রহ করব অতপর বদলির নীতিমালা অনুযায়ী অক্টোবর দু হাজার পঁচিশে বদলি প্রাপ্ত প্রত্যাশী এন সি এর এমপি শিক্ষকগণ তারা বদলির জন্য আবেদন করবে এবং নভেম্বরে যথারীতি হবে এখানে কি বদলির ক্ষেত্রে কোনো পাইলটিং আপনাদের ভাবনা আছে নি পাইলটিং বিভিন্ন ফেসবুক মিডিয়াতে আছে যে পাইলটিং বদলি হচ্ছে এ প্রসঙ্গে একটু আমি পাইলটিং বদলি বিষয়টা সঠিক নয় আমরা পাইলটিং বেসিসে কিছু প্রতিষ্ঠান থেকে তথ্য সংগ্রহ করছি এই তথ্যগুলো সার্ভারে ইনপুট দিতে কোন সমস্যা হচ্ছে কিনা সেটি আমরা যাচাই আছে জি কিন্তু এখানে পাইলট ভিত্তিতে কোনো বদলি করা হবে না জি ধন্যবাদ স্যার আর একটু বিষয়ে জানতে চাচ্ছি আপনাকে বিভিন্ন উপজেলা আঞ্চলিক পর্যায়ে যে বরিশাল রংপুর কিছু কিছু তথ্য চাইছে ইনপুট করার জন্য এটা কি আপনাদের নির্দেশনা দেওয়া হয়েছে না ভুয়া কোনো তথ্য এটি আমাদের উপপরিচালক মাধ্যমিক মহোদয় তিনি নির্দেশনা দিয়েছিলেন এটি বোধলির সফটওয়্যারের কার্যকারিতা যাচাইয়ে এই তো একটি প্রতিষ্ঠান থেকে তথ্য নিয়ে সার্ভারে ইনপুট দিয়ে এটি দেখা হচ্ছে যে সার্ভারটি ওয়েবসাইটটি কার্যকর কি না এটি হচ্ছে এটা আসলে পাইলটিং না জাস্ট আর কি আপনারা সফটওয়্যারটা চেক করছেন অ্যাক্সেস নে ঠিক আছে কি না বোধলির জন্য ব্যবহার করা হবে না এটি শুধু এই সফটওয়্যারের উপযুক্ততা যাচাইয়ের জন্য তথ্য ইনপুট দেওয়া হয়েছে মাত্র জি জি ধন্যবাদ স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর মন্তব্যের জন্য আমি আর একটু বিষয় জানতে চাচ্ছি অনেক শিক্ষকরা জানতে চেয়েছেন যে তিন পয়েন্ট ষোলো একটা ধারা আছে এই যে ধারাটা এটা আপনারা কোনো মন্ত্রালয় থেকে নির্দেশনা পেয়েছেন কিনা বা পরিবর্তন যোগ্য কিনা উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশিত এই বদলির নীতিমালায় যা আছে সেটাই কার্যকর করব এ বিষয়ে কিছু জানি না জি ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আসসালামু আলাইকুম